আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে তোমরা সকলে অনেক ভালো আছো। যারা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির আসন বিন্যাস নিয়ে আলোচনা করব এবং কোন কলেজে কতটি আসন আছে এবং মানবিকে কতটি, বিজ্ঞানে কতটি এবং ব্যবসা শাখায় কতটি, তাই এই ভিডিওটা ইনশাআল্লাহ ক্লিয়ার করে দেবো। আর হ্যাঁ, অবশ্যই যারা ভিডিওটা দেখতেছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং একটা লাইক এবং একটা কমেন্ট করে যাবে। দেখো, তাহলে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে মোট কলেজ আছে ষাটটি। এখানে তোমার মানবিক, বাণিজ্য এবং বিজ্ঞান শাখা রয়েছে। তোমার ঢাকা কলেজে মানবিকে তোমার সাতশো পঁচাত্তরটি আসন, তোমার বাণিজ্য শাখায় রয়েছে তোমার দুইশো চৌত্রিশটি আসন এবং বিজ্ঞান শাখায় রয়েছে ছয়শো একাশিটি আসন। এটা তোমার Dhaka College. আর Dhaka College কিন্তু তোমার শুধু ছেলেদের জন্য। এবং ইডেন মহিলা কলেজ, এখানে তোমার মানবিক শাখায় রয়েছে আটশো ছিয়াত্তরটি আসন, তোমার বাণিজ্য শাখায় রয়েছে চারশো উনিশটি আসন এবং বিজ্ঞান শাখায় রয়েছে তোমার সাতশো পঁচাশিটি আসন। তারপর তিতুমীর কলেজ, এটা কিন্তু কম্বাইন কলেজ, ছেলে মেয়ে, ইডেন কলেজ, ইডেন মহিলা কলেজ এটা কিন্তু শুধু মেয়েদের জন্য এবং তিতুমীর কলেজ এটা ছেলে ও মেয়ে উভয়ের জন্য। এখানে তোমার মানবিক শাখায় রয়েছে আটশো বিশটি আসন, তোমার বাণিজ্য শাখায় রয়েছে চারশো পনেরোটি আসন এবং বিজ্ঞান শাখায় রয়েছে সাতশো পঁয়ষট্টিটি আসন। বাংলা কলেজ, এটা তোমার কম্বাইন কলেজ, ছেলে মেয়ে উভয় ভর্তি হতে পারে। এখানে মানবিকে রয়েছে তোমার সাতশো এগারোটি আসন, বাণিজ্য শাখায় রয়েছে দুশো পঁচিশটি আসন এবং বিজ্ঞান শাখায় রয়েছে ছয়শো আটাত্তরটি আসন। তারপরে বেগম বদরুন্নেসা মহিলা কলেজ, এটা শুধু মেয়েদের জন্য। এখানে মানবিক শাখায় রয়েছে পাঁচশো ছিয়াত্তরটি আসন, বাণিজ্য শাখায় রয়েছে একশো একান্নটি আসন এবং বিজ্ঞান শাখায় রয়েছে হলো পাঁচশো তিরানব্বইটি আসন। আর সোহরাওয়ার্দী কলেজ, এখানে ছেলে মেয়ে উভয় ভর্তি হতে পারে। এখানে মানবিক শাখায় রয়েছে হলো পাঁচশো বিশটি আসন এবং বাণিজ্য শাখায় রয়েছে পাঁচশো একশো পনেরো পঁচপান্নটি আসন এবং বিজ্ঞান শাখায় রয়েছে হলো চারশো পঁয়ষট্টিটি আসন। কবি নজরুল কলেজ, এখানে কিন্তু ছেলে মেয়ে উভয় ভর্তি হতে পারে। এখানে মানবিক শাখায় রয়েছে হলো চারশো পঁচানব্বইটি আসন, বাণিজ্য শাখায় রয়েছে দুশো ছিয়াশিটি আসন এবং বিজ্ঞান শাখায় রয়েছে কত পাঁচশো উনত্রিশটি আসন। মোট আসন তোমার মানবিক শাখায় রয়েছে, মোট আসন মানবিক শাখায় রয়েছিল তোমার চার হাজার সাতশো তিয়াত্তরটি এবং বাণিজ্যিক শাখায় রয়েছে আট এক হাজার আটশো পঁচাশিটি এবং বিজ্ঞান শাখায় রয়েছে চার হাজার চারশো ছিয়ানব্বইটি। এবং তোমার মোট আসন, সর্বমোট আসন রয়েছে এগারো হাজার একশত চুয়ান্নটি কোটা সহ। আর হ্যাঁ, তোমার ঢাকা যখন এই সেন্ট্রাল ইউনিভার্সিটি যখন ঢাকা বিশ্ববিদ্যালয় অধীনে ছিল তাদের কিন্তু অনেক আসন ছিল, প্রায় ডাবলের একটু বেশি আসন ছিল। তখন আসন ছিল প্রায় বাইশ হাজারের মতো, এখন আসন কমিয়ে করা হয়েছে কত, মাত্র এগারো হাজার সামথিং। তাই যারা তোমরা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেবে এবং তোমরা ভাবছো হয়তো প্রশ্ন সহজ হবে, কিন্তু না, তোমরা একটু ভালো গোছালো প্রস্তুতি নিও।
তাহলে তোমাদের চান্স হয়ে যাবে। তাই যারা অবশ্যই ভিডিওটা দেখলে অবশ্যই একটা কমেন্ট এবং একটা লাইক করে দিবে, আর হ্যাঁ অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।